তো বন্ধুরা, আপনাদের যাদের যাদের অ্যাকাউন্ট স্টেট ব্যাংক অফ ইন্ডিয়াতে রয়েছে, আপনাদের জন্য এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেট, কারণ ব্যাংকের পক্ষ থেকে আপনাদের জন্য অনেক বড় ঘোষণা এসেছে। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার গ্রাহকরা পাবে নতুন ৫টি সুবিধা। আমরা জানি স্টেট ব্যাংক হচ্ছে আমাদের দেশে সবচেয়ে জনপ্রিয় একটি ব্যাংক। এখানে অনেকেরই অ্যাকাউন্ট রয়েছে, কোটি কোটি গ্রাহক নিয়মিত এখানে টাকা পয়সা লেনদেন করে। এবার গ্রাহকদের সুবিধার্থে তাদের আরও উন্নত পরিষেবা দিতে নতুন উদ্যোগ নিয়েছে এসবিআই। এক্ষেত্রে যারা যারা এই ব্যাংকের গ্রাহক নয়, তারাও কিন্তু নতুন করে এই সুযোগ সুবিধা নিতে পারবে। তাই ব্যাংকের পক্ষ থেকে যে নতুন সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে উপভোক্তাদের, এর ফলে সকলের উপরই বড় প্রভাব পড়তে চলেছে। তো বন্ধুরা, যদি আপনি এসবিআই এর একজন গ্রাহক হয়ে থাকেন, তাহলে ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এই ভিডিওতেই আমি আপনাদের জানিয়ে দেব এই বিষয়ে ঠিক কী কী আপডেট এসেছে, কী কী নতুন নিয়ম চালু করা হচ্ছে, কোন কোন ক্ষেত্রে আপনাদের সুযোগ সুবিধা হবে, কোন আপডেটটি কাদের জন্য বেশি কার্যকরী, সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন, তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে স্টেট ব্যাংকে একাউন্ট থাকলে বড় সুখবর, এসবিআই গ্রাহকদের ৫টি নতুন সুবিধা ঘোষণা। তো কী কী নতুন সুবিধা দেওয়া হবে চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। তারপর বলা হয়েছে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার গ্রাহকদের জন্য এলো বড় আপডেট, কারণ গ্রাহকদের জন্য চালু করা হচ্ছে নতুন আরও ৫টি সুবিধা। আর এই নিয়েই জারি করা হয়েছে নতুন নির্দেশিকা। ব্যাংকের সমস্ত গ্রাহকরা যাতে আরও উন্নত মানের সুযোগ সুবিধা ও পরিষেবা ব্যাংকের তরফ থেকে পায়, সেই উদ্দেশ্যেই এই নতুন ঘোষণা করা হয়েছে। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া হলো দেশের সবচেয়ে বড় ব্যাংক। এই ব্যাংকে বর্তমানে কোটি কোটি গ্রাহক রয়েছে, যার মধ্যে সাধারণ গ্রাহকের সংখ্যা সর্বাধিক। ব্যাংকের পক্ষ থেকে যে নতুন সুবিধাগুলি আনা হয়েছে, এক্ষেত্রে সমস্ত উপভোক্তারাই এই সুবিধা পাবে। তাই ব্যাংকের এই নতুন ঘোষণায় খুবই খুশি হবে গ্রাহকরা, অর্থাৎ সমস্ত উপভোক্তাদের জন্যই এই নতুন ঘোষণা করা হয়েছে। এরপর বলা হয়েছে স্টেট ব্যাংকের পক্ষ থেকে এই যে নতুন সুবিধাগুলো দেওয়া হচ্ছে, এই নতুন ৫টি সুবিধা কী কী, কোন ঘোষণার মাধ্যমে কারা উপকৃত হবে, কোন ক্ষেত্রে কী কী নতুন নিয়ম পরিবর্তন হচ্ছে, আর কবে থেকে এই সুবিধাগুলি চালু হবে, চলুন দেখে নেওয়া যাক। দেখুন, বলা হয়েছে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার ব্যাংকের পক্ষ থেকে যে আপডেট পাওয়া যাচ্ছে সেখানে জানা যাচ্ছে যে ব্যাংকের পক্ষ থেকে গ্রাহকদের জন্য নতুন একটি পরিষেবা চালু করা হচ্ছে।
যার নাম বিএসএ, বেসিক সেভিংস অ্যাকাউন্ট। গ্রাহকরা এমনিতেই যে সেভিংস অ্যাকাউন্ট ব্যাংকের মাধ্যমে খোলে, সেখানে যে সমস্ত সুযোগ সুবিধা পাওয়া যায় তা প্রায় সবটি পাওয়া যাবে এই অ্যাকাউন্টের মাধ্যমে। প্রত্যেক ভারতীয় ব্যাংকের এই অ্যাকাউন্টের সুবিধা নিতে পারবে, অর্থাৎ এই ক্যাটাগরিতে অ্যাকাউন্ট খুলতে পারবে। আর এই অ্যাকাউন্টের মধ্যেই উপভোক্তারা পাবে ৫টি বড় সুবিধা। ঠিক কী কী সুবিধা মিলবে চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই বলা হয়েছে, কেন্দ্র বা রাজ্য সরকার যে সমস্ত আমানত সাধারণ মানুষকে প্রদান করে তা সম্পূর্ণ বিনামূল্যে উপভোক্তারা পাবে। এক্ষেত্রে আপনারা কিন্তু কোনো রকম টাকা লাগবে না। এরপর বলা হয়েছে, এমনিতেই ব্যাংকের সাধারণ নিয়ম অনুসারে প্রত্যেকটি ব্যাংকের অ্যাকাউন্টে ন্যূনতম একটি ব্যালেন্স রাখার নিয়ম রয়েছে। সেটা না করলে ব্যাংক থেকে টাকা কেটে নেওয়া হয়, কিন্তু এই অ্যাকাউন্টের ক্ষেত্রে তার কোনো বাধ্যবাধকতা নেই। অর্থাৎ আমরা জানি যে কোনো ব্যাংকে অ্যাকাউন্ট খুললে সেই ব্যাংকে কিন্তু মিনিমাম অর্থাৎ ন্যূনতম একটা ব্যালেন্স রাখতে হয়, তা না হলে কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নেওয়া হয়, এমনকি সেটা মাইনাসেও চলে যায়। তো এই অ্যাকাউন্টের ক্ষেত্রে কিন্তু এই রকম টাকা রাখার কোনো বাধ্যবাধকতা নেই। তারপর বলা হয়েছে, অন্যান্য অ্যাকাউন্টের মতো এই অ্যাকাউন্টের ক্ষেত্রেও একটি ডেবিট কার্ড দেওয়া হবে। অন্য অ্যাকাউন্টের জন্য টাকা কাটা হলেও এই অ্যাকাউন্টের ক্ষেত্রে টাকা লাগবে না। তো যারা এটিএম কার্ড ব্যবহার করেন, আপনারা জানেন আপনি যে এটিএম কার্ডটি ব্যবহার করছেন এর জন্য বার্ষিক বা 3 মাস ছাড়া একটি চার্জ দিতে হয়, ব্যাংক সেই টাকা কেটে নেয়, কিন্তু এই অ্যাকাউন্টের ক্ষেত্রে সেই টাকাটাও লাগছে না। পরের আপডেটে বলা হয়েছে, বিভিন্ন রকম ব্যাংক ট্রান্সফার যেমন এনইএফটি, আরটিজিএস এসব ক্ষেত্রে টাকা দেওয়া নেওয়ার জন্য কোনো রকম অতিরিক্ত টাকা দিতে হবে না। আমরা জানি এনইএফটি বা আরটিজিএস যখন আপনারা করেন সেক্ষেত্রে আপনাদের একটি লিমিটেশন থাকে, এটি পার হলেই আপনাদের টাকা দিতে হয়, অর্থাৎ অতিরিক্ত টাকা কিন্তু দিতে হয়। এই অ্যাকাউন্টের ক্ষেত্রে কিন্তু সেই টাকা দিতে হবে না। শেষে বলা হয়েছে, আপনাদের বিশেষ প্রয়োজনে অ্যাকাউন্ট বন্ধ করতে হলে সেক্ষেত্রেও যে টাকা দিতে হতো সেটাও এই অ্যাকাউন্টের ক্ষেত্রে দিতে হবে না। তো বন্ধুরা, এই সমস্ত সুবিধাগুলি গ্রাহকরা কিন্তু এবার পেয়ে যাবেন। তো এই বিষয়ে যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন।